নমস্কার বন্ধুরা, Bulu's Life তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটু বানাবো ইলিশ মাছের একটা আইটেম করব, নাম মেঘনা মাঝিদের ইলিশ। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার।
চার পিস ইলিশ মাছ নিয়েছি। আর এই রান্নায় লাগবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, একটু পোস্ত বাটা আর নারকেল কুড়িয়ে দুধ বের করে নিতে হবে। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে মাছগুলি হালকা এপিট ওপিট উল্টে নিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি দিয়ে এবার পোস্ত বাটা দিয়ে দু চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে একে একে মাছগুলো সাজিয়ে দিয়ে তারপর নারকেলের দুধটা দিয়ে পনেরো মিনিটের জন্য অল্প আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে।
অল্প চামচ দাও। এবার এই মাছগুলো দিয়ে।
পুরো রান্নাটাই জল ছাড়া হবে। ব্যালেন্সের জন্য একটু চিনি দিতে হবে, টেস্টটা আসবে। আমার মেঘনা ইলিশ রেডি।